এই দেখো, তো দেখো সব কাজকর্ম সেরে হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি দেখো একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি, এখন সকাল সাতটা বাজে। তো এই যে জল গরম বসিয়েছি, এরপরে আবার জল গরমটা নামিয়ে তারপরে চা বসাবো। তো দেখতে থাকো তোমরা সারাদিন আমি কি করি। তো জল গরম নামিয়ে আমি চাটা করে নিচ্ছি। দেখো যেহেতু আমরা লিকার চা খাই সেই জন্য পাতা চাটা খাই, তো চাটা করে নিই। তো দেখো চাটা আমার হয়ে গেছে, এখন চা খেয়ে বাকি কাজকর্ম সারবো। দেখো বন্ধুরা, সকালবেলায় উঠে ঘর দোর ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে, উঠোনটাও ধুয়ে নিয়েছি। এবার ঘরটা মুছবো, এই ঘরটা মুছবো, মুছে তারপরে জামা কাপড় ছেড়ে গোপাল সেবা দিয়ে তারপর ফুল তুলতে যাব। তো দেখো বন্ধুরা, আমি ঘরটা মুছে নিচ্ছি। সকাল থেকে যেহেতু বাসি কাজটা আমি আগে সারছি, পরে যাব ফুল তুলতে, বেলাও হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। দেখো বন্ধুরা, বাসি কাজকর্ম সেরে আমি একবার স্নান করে চলে এসেছি। শুধু মাথার চুলটা যা ভেজাইনি, কিন্তু পুরোপুরি চান করে চলে এসেছি। যা গরম লাগছে না, কাজ করতে করতে গরমে একদম অসুখ মানে অসুস্থ হয়ে যাচ্ছি এরকম লাগছে। তো যাই হোক, একবার চান করে চলে এসেছি। এখন আমি গোপাল জাগাবো, দেখো তোমরা। ওঠো গোপাল, আসো। এই দেখো, দেখো বন্ধুরা, গোপালকে জাগিয়ে এই যে আমি মুখটা ধুয়ে দিলাম। মুখটা ধুয়ে তারপরে মুখটা মুছিয়ে দিলাম।
তো দেখো সব কাজকর্ম সেরে গোপাল সেবা দিয়ে আমি আজকে ফুল তুলতে যাচ্ছি। বেলা হয়েছে অনেকটা, কিন্তু একটু নিশ্চিন্তেই যাচ্ছি, কেননা যে কাজগুলো সব সারা হয়ে গেছে, এখন একটু দেরি হলেও অসুবিধা নেই। তো চলো দেখো দেখো বন্ধুরা, যাওয়ার পথে এখানে একটা কলকে ফুল গাছ পড়ে, কত হয়, কত ফুল হয় দেখো। তো চলে এসেছি আমি, দেখি আবার আজকে কতগুলো ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, গাছগুলো না ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যেন গাছ থেকে কেউ ফুল তুলে নিয়েছে। আর এইদিকে দেখো ছোট সাদা জবাটা আজকে একটা ফুটেছে, আর ওই যে কাঞ্চন ফুল। দেখতে থাকো তোমরা, আমি ফুলগুলো তুলি। গাছের ভেতরে ফাঁকে ফাঁকে ফুল, ওপরগুলো না দেখে মনে হয় যেন ওপরগুলো ওপর দিকটা ফাঁকা থাকে, তো দেখে মনে হয় যেন ফুলগুলো কেউ তুলে নিয়েছে। এখন জানি না, জায়গাটা যেহেতু ফাঁকা পড়ে থাকে, কেউ যদি তোলেও সেটা তো আর চোখে পড়ে না, ওই জন্য আর কাউকে কিছু বলা যায় না। দেখো এই দিকটা সামনেটা দেখেছো পুরো ফাঁকা, আর এই যে ভেতরে ভেতরে ফুল। তাহলে এই ভেতরে যখন ফুল এতগুলো করে ফুটেছে, তাহলে ওপর দিকেও থাকে, আমার মনে হয় কেউ তোলে, জানো তো। ফুল তুলতে তুলতে বুড়িদির সাথে একটু কথা বলে নিই। হ্যাঁ, আমাদের কোকো জানো কি শরীর খারাপ কালকের থেকে, শুনেছ? হ্যাঁ। হুম, কি বলছে কি বলছে?
দেখো বন্ধুরা, সাদা ফুলগুলো আমি তুলে নিয়েছি। আজকে দেখছি গাছে একটাও জবা ফুল নেই। অবশ্য জবা ফুল না থাকলেও কোনো ব্যাপার নেই, কেননা বাড়িতে ফুল ফোটে জবা ফুল। জবা ফুল গাছটা বাড়িতে রয়েছে, পিসেমশাই তুলে দেয় প্রতিদিন।
আমার তো ফুল তোলা হয়ে গেল, চলো এবার জবা ফুলটা তুলে নিয়ে বাড়ির দিকে যাই। এদিকে দেখো এসে সকালে কি টিফিন করব কি টিফিন করব চিন্তা করতে করতে ভাবলাম যে একটু তাহলে গোলা রুটি করে নিই, আর এই যে ডিম একটা সেদ্ধ করে নিয়েছি, এইটা দিয়ে এখন টিফিনটা সারবো, সেরে নিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব, দেখি কি রান্না বান্না করি। তো দেখো বন্ধুরা, রান্না করেছি আজকে uche alu chocchori আর palong sak বড়ি দিয়ে বেগুন দিয়ে আর ডাল করেছি। আমি যে ডালটা নিয়েছি এটা কালকের ডাল উচ্ছে দিয়ে হয়েছিল, আর এমনি মুসুরির ডাল রান্না করেছি। ওর বাবাকে আজকে খাবার পাঠিয়ে দিয়েছি, ও খেতে আসেনি, আর ছেলেকে খাইয়ে আমি খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা।